আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আমতলী রোড, এটা হচ্ছে গাজীপুর জেলা, শ্রীপুর থানা, আমতলী, আমতলী রোড। এই যে রোডের সাথেই বাগান বাড়ি বিক্রি হবে। খুব সুন্দর পজিশনে একটি রিসর্ট, মানে খুব সুন্দর, অনেক সুন্দর, মানে দেখার মতো একটি সুন্দর প্লেস, খুব সুন্দর হবে। দেখেন চতুর্দিক দিয়ে কত সুন্দর গাছগাছালি এবং টাইলস করা, মানে একটা দুনিয়ার মধ্যে একটা জান্নাতের মতো দেখা যাচ্ছে, মানে দুনিয়ার ভিতরে একটা জান্নাত যেরকম বলতে পারি আর কি। দেখেন কত সুন্দর পজিশনে, চতুর্দিক দিয়ে দেয়াল দেওয়া আছে, বিভিন্ন ফলমূলের গাছ আছে, তারপরে এই যে এখানে আহ ফুল, ফুলের গাছ দিয়ে সাজানো, লাইটিং করা সিস্টেম, ফুলের টবগুলো আছে, বিভিন্ন গাছের টব আছে, মানে যেভাবে সাজানো দরকার ঠিক সেভাবে সাজিয়েছে। এই যে দেখেন এখানে মোট তিনটি রুম আছে, তিনটি অথবা তিনটি রুম আছে, তিনটি। হ্যাঁ, মানে খুবই সুন্দর পজিশন আলহামদুলিল্লাহ। আহ, এইটার পিছনে কিন্তু আবার একটা আহ সুইমিং পুল আছে, হ্যাঁ সুইমিং পুল আছে, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এই বাড়িটার পিছনে এই পাশ দিয়ে দরজা, ওই পাশ দিয়েও দরজা, ওই যে সুইমিং পুলটা দেখতে পাচ্ছেন, মানে খুবই সুন্দর করে সাজানো হয়েছে। এটা এখন রানিং না, মানে এখানে শাপলা ফুল এই যে দেখা যাচ্ছে। আপনি চাইলে এখানে মানে একবারে সুন্দর করে পানি পরিষ্কার করে মানে রেডি করে রাখতে পারবেন। এখন এটা কেমনে সাধারণভাবে রাখা হয়েছে আর কি। এই যে দেখেন নারকেল গাছ আছে এখানে, ডাব গাছ আছে, মানে নিজের একটা সুন্দর নিরালাভাবে থাকার জন্য, নিজে এখানে রিল্যাক্সে নিজের নিরালাভাবে থাকার জন্য। ধরেন আপনার কাছে অনেক টাকা আছে, বাড়ি গাড়ি সবই আছে, কিন্তু মাথা মানে ফ্রেশ করার জন্য একটু ভালো জায়গা দরকার, তাদের জন্য মূলত এই জায়গাটা দেখতে পারেন। এই দেখেন এখানে আবার শেড করা আছে, এখানে বিভিন্ন শাকসবজির গাছ আছে। বা আপনি যদি কোনো কেয়ারটেকার রেখে দেন বা কেন কোনো দায়িত্বশীল রেখে দেন, মাঝে মধ্যে এখানে আসেন ফিলিংস নিতে, তাহলে দেখতে পারবেন যে একেবারে আপনার চোখের সামনে আপনার রিসোর্ট থেকে আপনাকে ডাব পেড়ে খাওয়াবে, বিভিন্ন তাজা শাকসবজি মাছ আপনাকে খাওয়াবে, মানে খুবই সুন্দর লাগবে আপনার কাছে। ইন্টারনেট আবার দেখেন মানে খুবই সুন্দরভাবে সাজানো, হ্যাঁ দেখেন কত সুন্দর লাগতেছে, তাই না? এটার জন্য আপনাদেরকে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। লোকেশনটা আবার বলছি, গাজীপুর জেলা, শ্রীপুর থানা, আমতলী।
এটা বাগান বাড়ি আর কি সিস্টেম। আম গাছ আছে। এখানে রুম আছে কয়টা?